আলু পোস্ত হলো বাঙালিদের ইমোশন বা ট্র্যাডিশনাল একটি খাবার। তাই আজ আমি তোমাদের সাথে আলু পোস্ত রান্নাটি শেয়ার করতে চলেছি। আজ আমি একটু আমি আমার মতো করে রান্নাটি করছি, তবে এটিও খেতে খুব ভালো হয়। এভাবে তোমরাও একটিবার ট্রাই করে দেখতে পারো। তো চলো এবার আমরা রান্নাটিকে শুরু করব। আলুটি আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে তেলটিকে গরম হতে দিয়েছি। তেলটি গরম হয়ে এলে এতে আমি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ছাড়া হয়ে গেলে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি আলুগুলো আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, যদিও সবাই এমনি কাঁচাই কেটে নিয়ে রান্না করে, কিন্তু আমার মনে হলো যে সেদ্ধ করে নিলে আর একটু ভালো হতে পারে। তো এবারে নুন হলুদ দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে নেব। একটু ভাজাভাজি হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যেহেতু পোস্ত, তাই একটুখানি চিনি দিতেই হয়। অনেকেই আমরা আছি যারা সব রান্নাতেই চিনি দেই, কিন্তু তবু পোস্তটাতে চিনিটা একদম না দিলে যেন হয়ই না। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার একটু টমেটো কুচিটা দিয়ে দিলাম। পোস্তটি ঢেলে দিলাম। পোস্তটি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত এটা একটু গায়ে লাগা লাগা হচ্ছে ততক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে আরেকটু মাখো মাখো, মানে পোস্তটি যাতে ভালোভাবে আলুর সাথে মিশে যায়, তাই আমি এখানে একটুখানি জল অ্যাড করব। এই মোটামুটি হাফ কাপ মতো জল দিয়ে আলুটাকে আর একটু ভালোভাবে কষতে দিব।
আমার মনে হলো যে রান্নাটিকে যদি আমি এভাবে করি তাহলে হয়তো বা আর একটু ভালো হতে পারে, তো তাই আমি এরকম করেই করছি। তোমরাও কিন্তু এভাবে একটিবার ট্রাই করে দেখো, আমার বিশ্বাস যে এটা তোমাদেরও খেতে ভালো লাগবে। তরকারিটি আমাদের প্রায় হয়েই গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটি অফ করে দিলাম। আমি এবার নামিয়ে নিচ্ছি। তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে কেমন দেখতে লাগলো তোমাদের রান্নাটি, আর অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানিও খেতে কেমন হয়। তো এই হলো আমার আলু পোস্তর সোজা রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।